আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। এই রুমটা ক্লিন করে আমি দেখতেছি যে কোথায় কি হলো, পরিষ্কার ঠিকঠাক হয়েছে কি না, হাতলগুলো পরিষ্কার করলাম কিনা এটা দেখলাম। দেখার পরে ক্লিন করার পরে সব কিছু রান্না করতে আসছে, দুপুরে রান্না। তো আজকে আমি ডিটেলস অত কিছু দেখাবো না, শর্টকাট রান্না করব। এটা আমি পিটুলিটা করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, তো এটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। এইটা আর আমি একটু ইয়ে করব, আমাদের দেশের ভাষায় হচ্ছে কদর, আর ঢাকাতে বলে ধন্দল। ওইটা একটু ভাজি করব। তো আমি এটা উঠায় নিয়ে আমি টেবিলে দিয়ে দিব, আর এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই পাশ থেকে আমি বাচ্চাকে বলছি, বাবা আমার একটু ক্যামেরাটা ধরো তো। তো ধরছে, যেভাবে ক্যামেরা ধরছে ধরছে। তো ওকে দিয়ে আমি বাটিতে উঠাচ্ছি। তো এই বাটিটা দেখলাম উঠানোর সময় একটু ফেটে গিয়েছে, তো কিভাবে গেল আমি এটা বুঝতে পারতেছি না, কড়ির বাটি কিভাবে ফাটলো। তো যাই টেবিলে রেখে আসি। আর এদিকে আমি ধুন্দল উঠাই দিয়েছি অলরেডি, এই যে। তো এটা অনেক পানি উঠেছিল, আমি কিন্তু এটা কেটে তারপরে মানে চোষাটা আমি ফেলে দিয়ে তারপরে আমি ধুয়ে কেটেছি, তারপরও পানি উঠেছে। আর যদি আমি কেটে ধুতাম তাহলে তো আর আজকে এটা খাওয়াই যেত না, অনেক পানি উঠেছে। তো দিয়ে আমি নাড়াচাড়া করব, ঢেকেও দিব না, ঢেকে দিলে আরও পানি উঠবে। তো আমি এটা খাওয়ার পরে আমার কাছে একটু তিতা লাগছে, আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। ধন্দল ভাজি কিন্তু খুবই মজা লাগে, কিন্তু আজকে এই ধন্দল ভাজিটা একটু তিতা লাগছে, এই জন্যে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। যাই হোক, রান্নাটা শেষ করি, শেষ করে বাচ্চাদের গোসল করায়ে খাওয়ায় একটু বের হব। বেড়াতে যাচ্ছি আমরা খুব তাড়াতাড়ি। কোথায় বেড়াতে যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকেন, প্রতিদিনের ভিডিও দেখবেন, তাহলে বুঝবেন যে আমরা কোথায় যাব বা কোথায় যাচ্ছি। এই যে এদিক থেকে কত পানি উঠেছে, এই পানি শুকাইতে আমার অনেকটা সময় গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে বাচ্চাদের নিয়ে বের হয়েছি কেনাকাটা করতে, তাদের শপিং করতে। যে যেহেতু আমরা একটু বেড়াইতে যাব, এই কারণে দুই ভাইয়ের জন্যে অনেক কিছু শপিং করেছি, ট্রাউজার থেকে শুরু করে এভরিথিং, জুতা পর্যন্ত দুই ভাইয়ের শপিং করেছি। আর একটু বাকি আছে, হয়তো এটা কালকে করব। তো এখানে আমি আবার উপরে আসছি, বাচ্চাদের বাচ্চাদের উপরে নাই ওরকম, বড়দের আছে। একটু ঘুরে ঘুরে দেখতেছি যে বড়দের কিছু নেওয়া যায় নাকি। আর ছোটটা তো দুষ্টামি আছে, ওকে নিয়ে আসলে কোথাও যাওয়া যায় না, বাইরে গেলেও দুষ্টামি করে, ঘরে থাকলেও তো কথাই নাই। তো এই যে প্যাকিং করতেছে, কার্ড দিয়ে পে করব। এখান থেকে বের হয়ে আরও কিছু কেনাকাটা করা হয়েছে, এটা আমি দেখাই নাই। তো সবাই ভালো থাকবেন।